Good morning from Gangtok. Sikkim সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের gangtok এ ডে টু। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কিভাবে কলকাতা থেকে gangtok এসে পৌঁছলাম। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে এবং আই বাটনে দেওয়া হলো। সময় এখন সাতটা বাজে কুড়ি মিনিট। আমরা এসে পৌঁছালাম the flower show parking এ। এখান থেকেই আমরা আজ রওনা দেব ইস্ট সিকিমের উদ্দেশ্যে, অর্থাৎ আমরা দেখে নেব বাবা মন্দির, ছাঙ্গু লেক এবং nathulapass. আমাদের এই ফোর নাইট ফাইভ ডেজের সিকিম ট্যুরটি অর্গানাইজ করেছে ট্যুর কিংডম। ট্যুর কিংডমের কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া হলো। আমাদের এই ট্যুরের আইটিনারি ছিল এইরকম। পৌনে আটটা নাগাদ আমাদের গাড়ি এলো। যেহেতু আমরা এই ট্যুরটি শেয়ারিংয়ে করছি, তাই সবাই আসার পর আটটা নাগাদ আমাদের যাত্রা শুরু হলো nathula পাসের উদ্দেশ্যে। nathulapass যেতে হলে সকাল সকাল যাত্রা শুরু করাই ভালো। বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়া খারাপ হতে থাকে, তখন আর nathulapass যাওয়ার পারমিট পাওয়া যায় না। প্রতি সোমবার এবং মঙ্গলবার nathulapass টুরিস্টদের জন্য বন্ধ থাকে। nathula পাসের পারমিটের জন্য প্রয়োজন ভোটার আইডি এবং passport size photo. Aadhaar card কিন্তু গ্রহণযোগ্য নয়। আমাদের পারমিট ট্যুর কিংডমের শেখরদা বানিয়ে দিয়েছিলেন। শহরের কোলাহল জ্যামকে পেছনে ফেলে বড় রাস্তায় ওঠার পর আমাদের কার এসে পৌঁছালো পারমিট চেক করানোর জন্য। ড্রাইভার দাদা পারমিট চেক করাতে গেলেন আর আমরা ততক্ষণ ভ্যালির ভিউ এনজয় করতে লাগলাম। পারমিট চেক হওয়ার পর আমরা আবার যাত্রা শুরু করলাম। ততক্ষণে কারের সমস্ত যাত্রীদের সাথে বন্ধুত্ব হয়ে গেল। ড্রাইভার দাদা কারের মিউজিক সিস্টেমে শুরু করলেন কিশোর কুমারের গান। কপিরাইট ক্লেমের কারণে গানগুলি শোনাতে পারছি না। ততক্ষণ আপনারা এই গানের সাথেই এনজয় করুন এই পাহাড়ি রাস্তার ভাইব।
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। ख्वाबों को इन आँखों में लेके चल पड़ी राह पे, मंजिलों से भी ज्यादा है प्यारे सफर के ये रास्ते। ऊंचे ऊंचे पहाड़ों पे जाके इस दिल की ख्वाहिशें यूं गुनगुनाएंगी, कहीं छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी।
সময় এখন দশটা। আমরা আটটা দশ মিনিটে gangtok থেকে গাড়িতে করে রওনা দিয়ে এসে পৌঁছালাম ছাঙ্গু লেকের ঠিক আগেই ছাঙ্গুতে। এখানে রয়েছে বিভিন্ন রকম দোকান, আপনারা চাইলে nathulapass যাওয়ার আগে এখান থেকে বিভিন্ন রকমের জ্যাকেট এবং জুতো রেন্টে নিতে পারেন।
এখানে জ্যাকেট জুতো ছাড়াও আপনারা পেয়ে যাবেন ম্যাগি, মোমো, চা, কফি ইত্যাদি। এখানে কিছুটা সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম নাথুলার দিকে। ছাঙ্গুতে রয়েছে India's highest altitude passenger ropeway, আর এটি ছাঙ্গু লেক। আমরা ফেরার সময় এই ছাঙ্গু লেকে দাঁড়াবো। এখান থেকে nathula পাসের দূরত্ব সতেরো কিলোমিটার।
पे कुछ नया सा है, सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। ख्वाबों को
nathula পাসের এন্ট্রির আগে আবারও পারমিট চেক হচ্ছে, তাই জ্যামের মধ্যে পড়তে হলো।
मंजिलों से भी ज्यादा।
অবশেষে এসে পৌঁছালাম Nathula pass. Temperature minus three degree centigrade আর ওয়েদার খুবই ফগি, তার জন্য কিছুই দেখা যাচ্ছে না।
nathula pass ভারত এবং চীনের মধ্যে তিনটি উন্মুক্ত বাণিজ্য পথের মধ্যে একটি। চোদ্দ হাজার একশো চল্লিশ ফিট অল্টিটিউডে অবস্থিত এই nathula পাসে মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে ইন্ডিয়ান আর্মি এবং পিপলস লিবারেশন আর্মি অর্থাৎ চীনা সেনা। তাই পেট্রোলিংয়ের সময় ছোটখাটো ঝামেলা লেগেই থাকে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ভারতীয় সেনাবাহিনী সিদ্ধান্ত নেন তারা নিজেদের এলাকা কাঁটাতার দিয়ে ঘিরে সুনিশ্চিত করবে। এগারোই সেপ্টেম্বর উনিশশো সাতষট্টি nathula আর সেবুলাতে কাঁটাতার দিয়ে এলাকা সুনিশ্চিত করার কাজ শুরু করে ভারতীয় সেনাবাহিনী। এই কাজে দায়িত্বে ছিলেন ইন্ডিয়ান আর্মির ইঞ্জিনিয়াররা, আর তাদের পাহারায় রত ছিলেন এইটিন রাজপুতানা রাইফেলের জওয়ানরা। অপেক্ষাকৃত উঁচু জায়গা সেবুলা এবং ক্যামেল ব্যাকে পাহারায় রত ছিলেন ইন্ডিয়ান আর্মির সেকেন্ড গ্রেনেডিয়ার্স। দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন পি এস ডাগার এবং মেজর হরভজন সিং এর ইউনিট। আর এই পুরো কাজ পরিচালনা করছিলেন কর্নেল রায় সিং। কাঁটাতার লাগানোর কাজ শুরু হওয়ায় ওপারের চীনা সেনা এর বিরোধিতা করে ভারতীয় সেনার সাথে বাদানুবাদে জড়িয়ে পড়ে। পরে পরিস্থিতি হাতাহাতিতে পৌঁছায়। ভারতীয় সেনার পরাক্রমের কাছে টিকতে না পেরে চীনা সেনা সেই সময়ের জন্য ফিরে যায় তাদের বাংকারে। সেই সময়ের জন্য চীনা সেনা ফিরে গেলেও কিছুক্ষণ পর চীনা সেনা হঠাৎই আক্রমণ করে ভারতীয় সেনার ওপর। ওদিকে চীনা সেনার মেশিনগান থেকে শুরু হয় ভারতীয় সেনার ওপর গুলিবর্ষণ। এই অতর্কিত আক্রমণের জন্য পুরোপুরি প্রস্তুত ছিল না ভারতীয় সেনা। মিনিট দশকের মধ্যে শহীদ হন ভারতীয় সেনার সত্তর জন জওয়ান, গুলিবিদ্ধ হন কর্নেল রায় সিং। ভারতীয় সেনার দুই অফিসার ক্যাপ্টেন পি এস টাগার এবং মেজর হরভজন সিং ছোট ছোট দলে বিভক্ত হয়ে চীনের ওপর ঝাঁপিয়ে পড়েন গুলিবর্ষণের জবাব দিতে। সেবুলা এবং ক্যামেলব্যাক অপেক্ষাকৃত উঁচু হওয়ায় সেখান থেকে চীনা সেনার বাংকারের ওপর ভারতীয় সেনা শুরু করে আর্টিলারি ফায়ার। চীনা সেনা কিছু বুঝতে পারার আগেই ভারতীয় জবাবি হামলায় প্রাণ হারায় প্রায় চারশো চীনা সেনা। ক্রমাগত আক্রমণে ধ্বংস হয়ে যায় চীনের প্রত্যেকটা বাংকার। পনেরোই সেপ্টেম্বর উনিশশো সাতষট্টি, চার দিন পর শান্ত হয় যুদ্ধভূমি। সত্তর জন ভারতীয় জওয়ানের বদলেও চীন দখল করতে পারেনি ভারতের এক ইঞ্চি জমি। এরপর থেকে সিকিমে মোতায়েন করা হয় প্রচুর ভারতীয় সেনা। নাথুলাতে অল্টিটিউড বেশি হওয়ার জন্য শ্বাসকষ্টজনিত সমস্যা হতে পারে, তাই অক্সিজেন can এবং কর্পূর সঙ্গে রাখবেন, আর সঙ্গে রাখবেন পর্যাপ্ত শীতের পোশাক।
सफर
nathula থেকে আমাদের পরবর্তী গন্তব্য হলো নিউ বাবা মন্দির।
रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा।
সিকিমের এই বাবা মন্দিরের গল্প আপনারা হয়তো অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য বলি, ইন্ডিয়ান আর্মির এক জওয়ান ছিলেন হরভজন সিং। তাকে ঘিরেই রয়েছে অনেক রহস্যময় কাহিনী। তাকে নিয়ে তৈরি হয়েছে এই মন্দির। উনিশশো ছেষট্টি সালে হরভজন সিং ভারতীয় সেনার পাঞ্জাব রেজিমেন্টের একজন জওয়ান হিসাবে যোগ দেন। তারপর তার পোস্টিং হয় সিকিমের nathula সীমান্তে পাঞ্জাব রেজিমেন্টের তেইশ নম্বর ব্যাটালিয়নে। চৌঠা অক্টোবর উনিশশো আটষট্টি হরভজন সিং এর মৃত্যু হয়। ঘটনার বর্ণনা দিয়ে বলা হয়, সেদিন হরভজন সিং টুকুলা থেকে ডংচুইলাতে যাচ্ছিলেন। আবহাওয়া খারাপ হওয়ার জন্য তিনি কোনো কারণে পা পিছলে গভীর খাদে পড়ে যান। তারপর অনেক খোঁজাখুঁজির পরও তার মৃতদেহ খুঁজে পাওয়া যায় না। কিছুদিন পর হরভজন সিং এর ব্যাটালিয়নের এক সৈনিক স্বপ্নে দেখেন হরভজন সিং বলছেন তার মৃতদেহ কোথায় পড়ে রয়েছে। তার পরের দিন ভারতীয় সেনা আবার তল্লাশি অভিযান শুরু করে এবং সেই স্বপ্নাদেশ অনুযায়ী ঠিক সেই জায়গা থেকেই তার মৃতদেহ উদ্ধার হয়। এর বেশ কিছুদিন পর হরভজন সিং আর এক সৈনিকের স্বপ্নে এসে বলেন, তিনি জীবিত না থাকলেও তার আত্মা সবসময় সীমান্ত রক্ষায় অন ডিউটি থাকবে। এইসব ঘটনা প্রথম প্রথম সবাই অবিশ্বাস্য ভেবে উড়িয়ে দেয়। এর কিছুদিন পর থেকে বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটতে থাকে, যেমন ডিউটি করার সময় কোনো বিপজ্জনক ঘটনা অথবা শত্রুপক্ষের আক্রমণের খবর আগে স্বপ্নাদেশ দিয়েই জানিয়ে দিতেন বাবা হরভজন সিং। জওয়ানরা এও দাবি করতে থাকে, রাতে ডিউটিরত অবস্থায় কেউ ঘুমিয়ে গেলে তার গালে পড়ত অদৃশ্য হাতের থাপ্পড়। সেনারা উপলব্ধি করতে লাগেন হরভজন সিং সবসময় তাদের সঙ্গে আছেন। সেই সঙ্গে চীনা সেনারাও দাবি করতে থাকে রাতের বেলা এক সৈনিক ঘোড়ায় করে টহল দেয় তাদের এলাকায়। এই সমস্ত ঘটনা জানার পর সেনাবাহিনীর উচ্চ পদস্থ আধিকারিকরা মেনে নেন অদৃশ্য অবস্থায় ডিউটি করছেন হরভজন সিং। হরভজন সিং হয়ে ওঠেন বাবা হরভজন সিং। এই নিউ বাবা মন্দির থেকে ন কিলোমিটার দূরে প্রতিষ্ঠা করা হয় বাবা হরভজন সিং এর মন্দির। সেখানে রাখা হয় তার ইউনিফর্ম, জুতো এবং ব্যবহৃত সমস্ত জিনিস, যেমন বেতন, প্রমোশন, ছুটি, সমস্ত কিছু কার্যকর করা হয় বাবা হরভজন সিং এর ওপর। হরভজন সিং এর এই মন্দিরের দায়িত্বভার গ্রহণ করেন ইন্ডিয়ান আর্মি। সকালে মন্দির খোলার পর এমনও দেখা গেছে বাবার জুতোয় লেগে রয়েছে টাটকা কাদা, বিছানা অগোছালো। ভারত চীন সীমান্তে সমস্ত ফ্ল্যাগ মিটিংয়ে সামিল করা হতো বাবা হরভজন সিংকে। তার জন্য রাখা থাকতো একটি খালি চেয়ার। বাবা হরভজন সিং যখন ছুটিতে যেতেন তার জন্য বুক করা হতো ট্রেনের স্পেশাল সিট। তার সমস্ত জিনিস পাঠানো হতো তার বাড়িতে। সঙ্গে থাকতেন আরও দুজন সেনা। আবার ছুটি শেষে একইভাবে ফিরিয়ে আনা হতো সিকিমে। আজও সিকিম সীমান্তে বাবা হরভজন সিং ডিউটি করে যাচ্ছেন। সিকিমে রয়েছে বাবা হরভজন সিং এর দুটি মন্দির, একটি সিল্ক রুটে অবস্থিত ওল্ড বাবা মন্দির আর একটি nathula পাসের কাছেই অবস্থিত নিউ বাবা মন্দির। এই বাবা মন্দিরের পাশেই রয়েছে নামনাংচো ওয়াটারফল। এর পাশেই রয়েছে ভগবান শিবের একটি সুবিশাল মূর্তি।
তারপর শুরু হলো বৃষ্টি। এই বৃষ্টির মধ্য দিয়ে আমরা এসে পৌঁছালাম ছাঙ্গু লেকে। এখানে রয়েছে ইয়াক রাইড। ইয়াক রাইডের খরচ পাঁচশো টাকা। আপনারা অবশ্যই বার্গেনিং করে নেবেন। আর যদি ইয়াকের ওপর বসে ফটো তুলতে চান তাহলে দিতে হবে একশো টাকা। এই ছাঙ্গু লেকে রয়েছে ছাঙ্গু সেম মন্দির। আমরা ছাঙ্গুতে চা খেয়ে রওনা দিলাম gangtok এর দিকে। আগামীকাল আমরা যাব নর্থ সিকিমের lachung য়ে। সেখান থেকে ঘুরে দেখব yamthangvalley এবং zeropoint. সেই ভিডিও আপনারা দেখবেন নেক্সট পর্বে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জন এবং বন্ধু বান্ধবের সাথে। নেক্সট ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করুন।